Hello everyone, Supti Sarker cooking চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সাথে ইলিশ মাছের দো পেঁয়াজা একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কম বেশি সবাই তৈরি করতে পারো, তারপরও আমার চ্যানেলে এটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে। ইলিশ মাছ এইভাবে এটা দো পেঁয়াজাও বলতে পারো, ভুনাও বলতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। চলো কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। আর সবাইকে একটা অনুরোধ করছি, যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক একটা কমেন্টস অবশ্যই। চলো ভিডিওটা দেখে নিই। প্রথমেই আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি এখানে। এখন মাছগুলোর মধ্যে আমি লবণ, হলুদ, সামান্য মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেব। ভালোভাবে আমি ম্যারিনেট করে নিচ্ছি মাছগুলোকে। ম্যারিনেট করা হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়েছি, তেলের মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু মাছগুলো লেগে যায় না। এখন মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মাছই এক এক করে ভাজার জন্য আমি দিয়ে দেব। মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। তারপর এই কড়াইয়ে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে এখন এগুলোকে একদম লাল করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো নরম না হয়ে যায় এ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট, দিয়ে দিলাম জিরে বাটা। এর মধ্যে আমি কোনো পেঁয়াজ বাটা দেবো না, যেহেতু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে এক এক করে বাকি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ অনুযায়ী দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যে পর্যন্ত এই মশলাটা থেকে তেল ছেড়ে না আসে, তেল বা খুব সুন্দর করে কষানো না হয়ে যায়। এই তো আমার মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখুন এর মধ্যে থেকে কিন্তু অনেকটাই তেল উঠে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছগুলো। দিয়ে ইলিশ মাছের গায়ে ভালোভাবে মশলাটা মাখিয়ে নেব, কিন্তু খুব সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। এর মধ্যে অল্প সামান্য জল দিয়ে দেব আমি।
জল দিয়ে আর 2 থেকে 3 মিনিট আমি এভাবে রান্না করব। উপর থেকে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। এই তো আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করার পালা। এই তো আমার ইলিশ মাছের দো পেঁয়াজার এক ফাইনাল লুক। ছোট্ট একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই বলবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।